গরম ভাত, ডাল, উচ্ছে আলু ভাজি, শাশুড়ি মা দিয়ে পাঠিয়েছে দেশি মুরগির মাংস কষা।
ভালো করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। রাতের দিকে হালকা মামামের গাটা গরম ছিল, তো সকালবেলাতে জ্বর জ্বর ভাবছিল বলে আর স্কুল পাঠায়নি আজকে। তার উপর ওয়েদারটাও অনেকটা মেঘাচ্ছন্ন। পাপা আর মেয়ে মিলে ওরা অনেকটা খুনসুটি করলো, তারপর বিছানা থেকে উঠে গেলে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া করে এখন আমি চলে এলাম বিছানাটা গোছাতে।
বালিশগুলো সাইড করতেই চোখে পড়ে এই এয়ারবাডসটা, যেটা আমার হাজব্যান্ডের রাতের সঙ্গী বলতে পারো।
বিছানাটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম একদিকের বার্ডসের যে রাবারটা হয় সেটা খোলা পড়ে আছে, তো লাগিয়ে যেই জায়গায় বার্ডসটা থাকে সেখানে রেখে দিলাম। এরপর সমস্ত বালিশগুলো বিছানা থেকে নামিয়ে রাখলাম, নামিয়ে রেখে চাদরটাকে উল্টো দিক করে দিলাম। তিন দিন হলো বেডশিটটা পেতেছি আর আমি ওয়াশ করব ভাবলাম, বাট ওয়েদারটা দেখে আমি আর সাহস পেলাম না, তাই আর কি বেডশিটটাকে উল্টো করে আবার টান টান করে পেতে নিলাম। আমার মাম্মাম আমি যখন কাজ করি সব সময়, শুধু কাজ করার টাইমে নয়, যে কোনো টাইমেই সব সময় আমার কাছেই ঘুরঘুর করে। তো এখন দেখো এখানে এসছে, ওই আমাকে বারুনটা এনে দিল, তারপর বালিশগুলো সব বিছানায় তুলে দিল, সেগুলো আমি একে একে পরিষ্কার করে আবার সাজিয়ে রাখছি। এর মধ্যে কিন্তু হাজব্যান্ড অফিস বেরিয়ে চলে গেছে গাইজ, আর মাম্মামকেও সকালের খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। সত্যি এই ঘর ঝাড় দেওয়া ব্যাপারটা এমন একটা জিনিস, মানে আমি ঝাড় দেওয়ার পর যদি আবারও একবার ঝাড় দিই তাহলে ময়লা বেরোবে, মানে তুমি যতবার সারাদিনে ঝাড় দাও না কেন ততবারই ময়লা বেরোবে। তার উপর যে সমস্ত ঘরে বাচ্চা আছে, বাচ্চারা থাকলে সেই সমস্ত ঘর একটু বেশিই নোংরা হয়, ওরই মধ্যে অনেকটা চেষ্টা করি একটু টিপটপ করে রাখা। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার পাশে কিন্তু মাম্মাম আছে, তো দু একটা কথা তোমরা ওর শুনতেও পারো। হ্যাঁ, ঘর ঝাড় দিতে গিয়ে আর একটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করব, এত পরিমাণ চুল পাওয়া যায় ধারণা করতে পারবে না। যত পরিমাণ চুল হয়তো আমার মাথাতেও নেই, তার থেকে বেশি পরিমাণ আমি নিচেই কুড়িয়ে পাই। থেকে বড় কথা, যে ঝাড়ুটা দিয়ে বা বারুনটা দিয়ে ঝাড় দিই সেই বারুনে লেগে থাকে অনেক পরিমাণ চুল, দেখে খুব কষ্টও হয়।
এই
যে পাকাটাকে দেখলে যে আয়নার সামনে দাঁড়িয়ে এরকম ভেলকি করে, ও কিন্তু প্রায় করে সারাদিনে, যখন তখন ওকে আমি এরকম দেখি আয়নার সামনে দাঁড়িয়ে ভেলকি করবে।
দেন
আমি রুমের জানালাগুলো খুলে দিলাম, আর জানালা খুলে দেওয়ার পর দুটো লাইট জ্বলছিল, সেগুলোকে অফ করে দিলাম। লাইট অফ করে দেওয়ার পর মামামকে এখানে টিভিটা চালিয়ে দিলাম আর ফ্যানটা চালিয়ে দিলাম।
হাত দুটো এরকম নিচের দিকে করো।
বলুন।
গাইজ, এটা হচ্ছে আমাদের আর একটা রুম। এই রুমের বেডের ওপরই মামাম খেলা করছিল। তো এখন খেলনাগুলো পরিষ্কার করে একটু ফ্যানের সামনে বসলাম। গাইজ, এতগুলো বডি পার্টসের মধ্যে আমার সব থেকে বেশি যদি কোথাও ঘাম হয় সেটা হচ্ছে আমার মাথা।
Scalp.
Scalp all time ভিজে থাকে, সামান্য একটু কাজ করলেই ব্যাস সবার আগে মাথাটা ভিজে একদম চুলগুলো লেপে যায়। টেবিল ফ্যানের সামনে বসে একটু মাথাটাকে শুকিয়ে নিলাম, মানে চুলগুলো। তারপর মামামের জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এলাম, ও টিভি দেখছিল, ওকে দিলাম, ও সেগুলো খাচ্ছিল। মামাকে ড্রাই ফ্রুটসগুলো খেতে দিয়ে আমি চলে গেছিলাম রান্না চাপাতে, আর তখনই ওপর থেকে দিদি এগুলো দিয়ে গেল।
এখানে
ডিম টোস্ট ছিল, পাইনঅ্যাপেল ছিল, ছোলার হালুয়া ছিল, আর এই যে এখানে খাজা কাঁঠাল দিয়ে গেছে কতগুলো কোয়া। শাশুড়ি মা আজকে ওখান থেকে পাঠিয়েছে দেশি মুরগির মাংস কষা। একদিকে আমার রান্না চলছে, অপরদিকে এখানে মামামকে আমি একটু গ্লুকন্ডি গুলে দিলাম।
সম্পূর্ণটা ফিনিশ করে নি। কি খাচ্ছেন বলো দিন তো মিমো ফিফিতে?
গুলকন্ডি।
কি
গুলকন্ডি।
কি
গুলকন্ডি।
ওইদিকে দেখো গাইজ, আমার কিচেনে কিন্তু গরম ভাত হয়ে এসছে। তো আমি ফ্যানটা ঝরিয়ে নিলাম। ফ্যান ঝরিয়ে আবারও একবার গ্যাসটা অন করে হাঁড়িটা চাপালাম। টেকনিকটা আমি ফার্স্ট টাইম শিখেছি আমার বড় কাকি শাশুড়ি মার কাছ থেকে।
কোনো একটা
সময় আমার শাশুড়ি মা বাড়িতে ছিলেন না, কোথাও একটা গেছিলেন, তো বড় কাকিমাকে বলে গেছিলেন আমাকে দেখার জন্য। তো কাকিমা এসে তখন ভাতটা বসিয়ে এইভাবে গ্যাসটা চালিয়ে আর একবার চাপিয়েছিল, আর আমাকে বলেছিল এভাবে চাপালে নাকি তলায় যে ফ্যানটুকু থাকে সেটুকু টেনে নেয়।
জন্য।
গরম ভাত, কি বাবারে প্রচন্ড গরম, ডাল, আর এখানে করেছি উচ্ছে আলু ভাজি, আর এখানে শাশুড়ি মা দিয়ে পাঠিয়েছে দেশি মুরগির মাংস কষা।
চামচ ছাড়ো। হ্যাঁ হ্যাঁ।
এখন বাজছিল গাইজ ওই বেলা সাড়ে বারোটা নাগাদ, আর আজকে ঘোষদাদার আসতে অনেকটা লেট হয়েছে। এগারোটার মধ্যে বাড়িতে দুধ পৌঁছে দেয়, কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছে। আমি আর জিজ্ঞেস করিনি কি হয়েছে। এই দুদিন মানে গতকাল থেকে দুধটা একটু বেশি করেই নেওয়া হচ্ছে।
ছিল।
যাই হোক, এর পিছনেও একটা কারণ আছে। বেশি দিন নেব না, এক সপ্তাহ মতো নেব, তারপর আবার বন্ধ করে দেবো।
মানে
একেবারে বন্ধ করে দেবো না, আড়াইশো করে নিই সেরকমভাবেই নেব। আমাদেরকে এভাবে বোতলে করেই দুধ দিয়ে যায়।
হুম।
তো মামাম দেখো এখন বোতল দুটো ঘোষদাদাকে দিতে গেল। দুধটা আমি কিছুক্ষণ পরে জাল দেবো। এখানে মামামের স্নানের জল রেডি হয়ে গেছে, গরম জলে স্নান করাবো, যেহেতু গতকাল রাত্রে জ্বর ছিল। এই যে মামামের স্নান কমপ্লিট হয়ে গেল, মুখে একটু ক্রিম মাখিয়ে চুলটা এখানে আঁচড়ে দিলাম।
স্মাইল ফেস দিয়ে সুন্দর করে কিউটির মতো।
মাম, আপনি সোহান দাদাকে সরি বলেছেন? সরি বলে দিন আর একবার আমার সামনে,
Sorry.
ভালো করে।
Sorry.
কেন সরি বললেন এবার বলুন বিবিদের।
মেরেছিল।
না মারেনি, সত্যি কথাটা বলেন।
কি সত্যি কথা কি বললাম আমি জানি না,
বলেন তো মাম্মাম, কালকে কি করেছিলেন আপনি সোহানকে?
তাড়িয়ে দিয়েছিলাম।
আয়াস দাদাকে পেয়ে সোহান দাদাকে তাড়িয়ে দিয়েছিলেন, তাই তো? বিকালে আমি বক্সে গান বাজিয়ে দিয়েছিলাম, বাম বাম বলে দিই ইনায়া নাচছিল, না না সরি সানি সানি গানে নাচছিল, তাই তো? সানি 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 তো গানে নাচছিল। তখন সোহান দাদা ওপর থেকে নেমে এলেন, দিয়ে ও আয়াস দাদাকে পেয়ে বললো যা পালা, দিয়ে আপনাকে ঠেলে তাড়িয়ে দিল এদিকে। দিয়ে সোহান রাগ করে ওদের ওই ঘরের দরজাটা বা ওই ভেতর থেকে লাগিয়ে দিল। আমি এত ডাকলাম কিছুতেই এলো না। তো সোহান দাদা ওপরে গিয়ে কেঁদেছে ওর পাপার কাছে, মায়ের কাছে, বলেছে ইনায় আমাকে তুই তুকারি করে, ইনায় আমাকে শুধু পালা পালা বলে, ইনায় আমার খেলনায় হাত দিতে দেয় না, শুধু বলবে আমার আমার। আপনি কেন ওরকম করেন মাম্মা? আপনি দাদাকে সরি বলে দিন। আবার আমি যেটা বলছি শুনুন, আগে দাদাকে সরি বলে দিন, মন থেকে সরি বলে দিন, বলুন আমি আর কখনো ওরকম করবো না।
সরি, আমি আর কখনো এরকম করবো না।
মনে থাকবে তো? সবসময় হেসে খেলে থাকবেন, কোনো জিনিস আমার আমার বলবেন না, দুজনে মিলেমিশে থাকবেন। ও সোহান দাদার পাপা আপনার আঙ্কেল যখন মাম নিয়ে আসছে আপনাকে দিচ্ছে তো, আবার আপনার পাপা যখন মাম নিয়ে আসছে সোহান দাদাকে দিচ্ছে, সোহান দাদা সোহান দাদার বন্দুকগুলো আপনাকে দিচ্ছে, আপনিও আপনার খেলনাগুলো সোহান দাদাকে দেবেন, মনে থাকবে? একসাথে থাকতে হয়, বুঝেছেন? না ওটা আমার করলে হবে না, আপনি অনেকটা হিংসুটে, হিংসুটে হলে হবে? স্কুলে শেখায়নি আপনাকে শেয়ারিং is caring? সবসময় শেয়ার করতে হয় জিনিসপত্র। হ্যাঁ, শেয়ারিং is caring. Pira আমাদের ভিডিও যদি ভালো লাগে
আমাদের ভিডিও যদি ভালো লাগে
তাহলে কি করতে হবে মামা বলে দিন তো?
কমেন্ট করে দাও,
আর কমেন্ট করে দিন,
কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিন,
আর চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দিন। বলুন আপনি, বলুন সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করে দিন।
বাই।
বাই।
মামা আমি এখনো স্নান করিনি।
আমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, আমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে।
কি কি করলে তাহলে গা দিয়ে সেন্ট বেরোবে বলুন?
আমি গা
স্নান করে এলে তবে গা দিয়ে সেন্ট বেরোবে। ঠিক আছে, আমি তাহলে স্নান করে আসি। টাটা। আপনাদেরকে টিভিটা চালিয়ে দিচ্ছি, টিভিটা দেখুন। হ্যাঁ,
স্নান করতে যাবো ভাবলাম, আর হঠাৎ ফোনটার দিকে তাকিয়ে দেখছি প্রায় পৌনে দুটো বাজে। তো তার আগে মাম্মামকে আমি লাঞ্চটা করিয়ে দিলাম, দেন স্নান করতে গেলাম। আর দুজনেরই কি মন গেছে জানি না, আজকে শুধু বলছে জম্বি কার্টুন লাগিয়ে দিতে।
Two thousand years later.
কোলে নিন, চোখের জল মুছিয়ে দিন, সব সময় মামার বাড়ির আবদার না।
স্নান করতে গেছি আর সেই সময়ই একটা দুষ্টুমি ঘটিয়েছে।
দিয়েছে।
দুজন একসাথে থাকে, কিন্তু বেশি বদমাইশ হচ্ছে আমাদের ইনায়া, কারণ ও কোনো কিছুতে ভয় করে না। সোহান কিন্তু আমাকে ভয় করে।
করে।
বদমাইশি বা দুষ্টুমি করে দেওয়ার পর এমন ভালো মানুষ সাজবে দেখে মনে হবে ও কিছু করেইনি। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে গাইজ, নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলবো ও কি দুষ্টুমি করেছিল।
খুব কষ্ট হচ্ছে, মারলাম একটু আগেই, মানে মারতে চাইনি কিন্তু কি করবো বলো, সারাদিন এই সমস্ত কাজকর্ম করে এতটা দুষ্টুমি মাঝে মধ্যে সহ্য করতে পারি না সত্যি কথা বলতে। তো ঘুমিয়ে যাওয়ার পরে মাসুম মুখটা দেখলে নিজেরই কান্না পাচ্ছে। ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো আমাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।